বন্ধুরা, সকালে সবাই কি, আশা করছি সবাই ভালো আছে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না। দেখো আমাদের বেগুন গাছে আজকে বেগুন হয়েছে, তো টাটকা টাটকা বেগুন কালকেও কটা তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তো আজকে বেগুনগুলো বড্ড রোগা রোগা হয়েছে দেখতে। তো এই দেখো বেগুন তুলছি, এই যে বেগুন দেখো একটা তুললাম। তো বেগুনগুলো দিয়ে আজকে পাবদা মাছের পাতলা ঝোল করব। এই গরমে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো এই যে বেগুনগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর হচ্ছে দেখো তোমাদের দাদাভাই পাবদা মাছ নিয়ে এসেছে, আবার ওখানে রুই মাছও নিয়ে এসেছে। তো আজকে পাবদা মাছটা রান্না করবো আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল। এই গরমে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটা স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ অবধি দেখো। আগে বেগুনগুলো কেটে নিয়ে, মাছ কেটে নিয়ে তারপরে আবার শেয়ার। উনুনের পাড়ে মানে এত ঘরের মধ্যে গরম না, তাই একটু ঠান্ডা ঠান্ডায় বসে এখানে রান্না হবে আজকে। তো আগে প্রথমে যে আমি ভেন্ডিটা কেটেছিলাম, ভেন্ডিটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেল। এগুলো ধুয়ে হলুদ লবণ মাখিয়ে এখন দিয়ে দিচ্ছি। এত ফুটছে মাছটা, এত ফুটছে মাছগুলো, কিছু বলার নেই, মানে উল্টে পাল্টে ভেজে দিতেও হয়, গালে মুখে ছিটে গেল। এমনি যা গরম। ভাজা হয়ে গেছে, এখন দিচ্ছি গোটা জিরে,
একসাথে
গোটা তেজপাতা। তো এই আলু বেগুনটা কেটে রেখেছিলাম, জল থেকে ধুয়ে এখন একসঙ্গে দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা আলাদা করেও ভেজে নিতে পারো। তো এখানে বেটে নিয়েছি আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা। মাছগুলো এত ফুটছিল, ওগুলো না নামানো আর উল্টানো দেখা যাবে না, যাওয়া গেল না, তেল ছিটে ছিটে সারা গায়ে চলে যাচ্ছে। যেহেতু গাছের বেগুন নাড়াচাড়া করতে করতে প্রায় আউলে যাচ্ছে, সেটাকে একটু সাইড করে এখন মশলাটাকে দিয়ে দেবো। আলাদা বেগুনটা একটু ভেজে নিলে ভালো হয়, এত গরম লাগছে না, সব কিছুই বিরক্ত লাগছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালোভাবে কষিয়ে নেবো এখন। তো দেখো কি সুন্দর কালার হয়ে এসছে। যেহেতু জিরা লঙ্কা আদাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, এখানে এখন রাঁধুনি বাটাটা দিয়ে দিচ্ছি। উনানটাও এত সুন্দর জ্বলেছে, ঘরের মধ্যে এত গরম, একদম ঘেমে টেমে অবস্থা শেষ। তো ভালোভাবে রাঁধুনিটাকে দিয়ে কষিয়ে নেবো। রাঁধুনি দিয়ে বেশিক্ষণ কষাতে হয় না, রাঁধুনি দিয়ে বেশি কষালে না তিতা হয়ে যায়।
এই গরমে রান্না খাওয়াটা যে কি বিরক্ত কাজ, ওহ বাবা। উনানটা হয়তো জ্বলেছে। তো দেখো মশলা দিয়ে কষানো পুরো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো। তো এই যে ঝোলটা দিয়ে দিয়েছি, পাবদা মাছের ঝোল একটু পাতলাই খাবো, আর এই গরমে আর ডাল ঠাল। ঝোলটা পুরো টকবক করে ফুটে গেছে, এখন মাছগুলো ছেড়ে দিলাম। ঝোলটা আমার হয়ে গেছে, এখন ঢেলে নেব। তো এই যে ফাইনালি ঝোলটাকে নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে দেখতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। পাবদা মাছের এরকম গরমে পাতলা ঝোল খেয়ে দেখো দারুণ।